আসসালামু আলাইকুম। আমার এই নতুন ভিডিও আরেকটা আমি আপনাদেরকে দেখাবো আমাদের দিনাজপুরের লিচু, অনেক সুন্দর সুস্বাদু লিচু। এই যে আমাদের লিচু দিনাজপুরের প্রচুর পরিমাণে লিচু ধরছে, দেখছেন কতগুলো লিচু একটাতে হবে। দেখেন আপনারা দেখেন কতগুলো লিচু। এই যে দেখেন, এটাতে দেখেন কতগুলো লিচু, দেখছেন? এই যে দেখেন, দেখেন, দেখছেন? এটাতে আপনার মনে হয় প্রায় 200-র মতো লিচু হবে এই এতটুকু জায়গা, দেখছেন? তাহলে পুরো গাছটা আছে, যেখানে ধরছে সেখানে লিচু, দেখছেন? পুরো যেটা লিচু আর লিচু। এটা বলে বোম্বাই লিচু, এটা লিচুর নাম বোম্বাই লিচু। এটা এই বাগানে প্রচুর লিচু, প্রচুর পরিমাণে লিচু, প্রায় 1.5 লাখ পার হবে, প্লাস 1.5 লাখ প্লাস হবে এখানে, সঠিক বলা যাবে না, না ভাঙা পর্যন্ত। এখন আপনারা যারা যারা মনে করেন দিনাজপুরের লিচু খাইছেন তারা তো বলতে পারবেন দিনাজপুরের লিচুটা কেমন, কেমন স্বাদ। তারপর আপনাদের আর দেখেন এই যে বাগানটা দেখেন, দেখছেন লিচু, প্রচুর লিচু, দেখছেন? এই যে কত লিচু, ভিতরেও লিচু, দেখছেন? আপনারা যারা যারা মনে করেন দিনাজপুরের লিচু দিনাজপুরের জানেন, তারা যারা খাইছেন অবশ্যই, মানে দিনাজপুরের এখন অন্য জায়গারও লিচু আছে, দিনাজপুর বাদে অন্য জেলা দেখেন আপনার রংপুর বলেন, ঠাকুরগাঁও, পঞ্চগড় বলেন, ঠিক আছে, কিন্তু দিনাজপুরের লিচুটা সুস্বাদু, স্বাদটা অনেক বেশি। আর আপনাদের মনে করেন বাইরের জেলা থেকে রাজশাহীতেও লিচু আছে, বাইরে যেগুলো জেলায় লিচু আছে ওদের ওখানকার থেকে এখানকার স্বাদ অনেক বেশি। অনেক ব্যবসায়ীরা আছে তারা কি বাইরের লিচু দিনাজপুরের কথা বলেই বিক্রি করতেছে। অরিজিনাল যারা কাস্টমার কী করে তারা পাচ্ছে না, যেমন দক্ষিণ অঞ্চলের কাস্টমারগুলো তারা দিনাজপুরের মানে লিচু ওরা খুঁজে কিন্তু পাচ্ছে অন্য জায়গার লিচু। তারা কী করে দিনাজপুরের আসল লিচুর অরিজিনাল স্বাদটা তারা খুঁজে পাচ্ছে না, কেমন সেই স্বাদটা তারা এখন মানে অনেকেই জানে না। কিন্তু যারা একবার খাবে দিনাজপুরের লিচু অরিজিনাল যেটা লিচু, তারা নেক্সট মানে এই লিচু মানে খুঁজে নেবে, যত টাকা দাম হোক বেশি, কিন্তু এই লিচুটা তারা খুঁজে নেবে।
ঢাকার মানুষ বলেন, ঢাকায়, চট্টগ্রাম এদিকে, মানে দিনাজপুরের লিচু মানে এদিকে এদিকে যাইতে যেতে শেষ হয়ে যায়, মানে ঢাকাতে ঢুকলেই শেষ হয়ে যায়। বাইরে আর আপনার দক্ষিণ অঞ্চল বলেন, চট্টগ্রাম বলেন, এইদিকে যাইতে আর পারতেছে না। প্রচুর চাহিদা, মানে দেওয়াই যায় না লিচু, এত লিচুর চাহিদা দিনাজপুরের। এগুলা লিচু একটাই আপনার 3 টাকা 3.5 টাকা পিস পড়ে। এগুলা লিচু বাগান থেকে আমরা বিক্রি করি। এদিকে 3 টাকা 3.5 টাকা 4 টাকাও যায় ভালো লিচুটা, যেটা একটু বড় বড় আঁশযুক্ত সে লিচুটা। দেখছেন লিচু কত সুন্দর। অবশ্যই আপনারা যে ভালো লিচুর জন্য, ভালো লিচু দিনাজপুর অরিজিনাল লিচু চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অনেক কিছু ভালো ভালো ভিডিও পাবেন। আচ্ছা, তাহলে আমি কি এই ভিডিওগুলো শেষ করতেছি, ভিডিওটা শেষ। আর অবশ্যই ভিডিওটা কেমন হলো জানাবেন। ফার্স্ট টাইম তো ভিডিও, একটু ভুল হইতেও পারে কথাবার্তা। আচ্ছা, টাটা, বাই, আল্লাহ হাফেজ।